আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার জান শরীফ ওয়েন্ডারওয়ার্ল্ডের পক্ষ থেকে। সেনজেনভুক্ত টোটাল উনত্রিশটি কান্ট্রির মধ্যে বর্তমানে পাঁচটি কান্ট্রির ভিসা প্রাপ্তির রেশিও সবচেয়ে ভালো। তার মধ্যে সবচেয়ে বেশি রেশিও যেটা সেটা হচ্ছে ফিনল্যান্ড, তারপরে হচ্ছে আইসল্যান্ড, তারপরে হচ্ছে latvia, তারপরে হচ্ছে পোল্যান্ড এবং তারপরে হচ্ছে সুইডেন। তো এই পাঁচটা কান্ট্রির মধ্যে সবচেয়ে বেশি রেশিও হচ্ছে ফিনল্যান্ডের। ফিনল্যান্ডের ভিসা প্রাপ্তির রেশিও হচ্ছে ninety eight point three percent, বাকি চারটা তার চেয়ে একটু একটু কম। বাংলাদেশ থেকে আপনারা সুইডেন এম্বাসিতে গিয়ে টোটাল নয়টা কান্ট্রির জন্য ফাইল জমা দিতে পারবেন। সুইডেন ব্যতীত আরও আটটা কান্ট্রিতে তারা আটটা কান্ট্রিকে তারা রিপ্রেজেন্ট করে। তার মধ্যে হচ্ছে Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland এবং slovenia। এই টোটাল নয়টা এই টোটাল আটটা কান্ট্রিকে তারা রিপ্রেজেন্ট করে এবং সেই সাথে সুইডেন আছে। টোটাল নয়টা কান্ট্রির জন্য আপনারা সেখানে ফাইল জমা দিতে পারবেন। তো এর মধ্যে আপনারা আপনাদের প্রোফাইল অনুযায়ী আপনাদের ভিসা প্রাপ্তির রেশিও বাড়তে পারতে বাড়তে কমতে পারে। তো আপনারা আপনাদের প্রোফাইলটাকে বা আপনার ফাইলটাকে কিভাবে গুছাবেন সেই ব্যাপারে আমাদের সাথে পরামর্শ করতে পারেন। যাদের ফাইল গুছানো আছে তারা সরাসরি ফাইলটাকে নিয়ে আমাদের অফিসে চলে আসুন। আমরা আপনাদেরকে ফাইলটা দেখে আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা কোন কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে পারেন। এবং যাদের ফাইল গুছানো নেই তারা এখন থেকে কিভাবে প্রস্তুতি নেবেন, তাদের ফাইলটাকে কী কীভাবে সাজাবেন সেই ব্যাপারেও ফ্রি পরামর্শ পাওয়ার জন্য আপনারা আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা আমাদের পেজে দেওয়া আছে এবং আপনারা যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন বা নক দেন তাহলে আমরা সেখানেও আপনাদেরকে লাইভ লোকেশন পাঠিয়ে দেবো। আপনারা সেই অনুযায়ী আপনারা আমাদের অফিসে চলে আসতে পারবেন। এরপরেও আমি আপনাদেরকে একটু ছোট করে বলে দিই আমাদের অফিসের ঠিকানাটা। একশো উননব্বই by A Sheikh Abdul Matin complex, Nabisco ঠিক পয়েন্টেই, এটা ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিটে, দশতলা একটা বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশনে, দ্বিতীয় তলায় দুই নম্বর রুম আমাদের অফিস। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।